Hey guys, welcome to my channel. তো আজকে হচ্ছে টোয়েন্টি ফার্স্ট জুন আর আমি চলে এসেছি কলকাতা আমার দিদির বিয়ের কেনাকাটা করতে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা এখন বেহালা যাচ্ছি আমার দিদির বিয়ের কিছু কেনাকাটি করতে। তো মোটামুটি চলছে Shopping. টেন ডিসেম্বর বিয়ে, তো আমরা মোটামুটি Shopping স্টার্ট করে দিয়েছি। কেননা দিদির অফিস থেকে ডাক এসছে যে ওর যেটা ওয়ার্ক ফ্রম হোম মোড ছিল সেটা ওয়ার্ক ফ্রম অফিস হয়ে গেছে, তো ও আবার ব্যাঙ্গালোর শিফট করে যাবে। থার্টিথ জুন ও ব্যাঙ্গালোর শিফট করবে। তো মোটামুটি এই দুই সপ্তাহের মধ্যে আমরা যতটা পারছি বিয়ের কিছু কিছু করে Shopping কভার করার চেষ্টা করছি। তো এখন যাচ্ছি আমরা বেহালা, মেনলি জুয়েলারি শপে, কিছু জুয়েলারি দেখার আছে। তো চলো দিদির থেকে শুনি যে ওর এক্সাইটমেন্ট কতটা লাগছে আজকে, এক্সাইটমেন্ট কতটা?
আহ, ভালো। টেনশন হচ্ছে, অফিসের কাজ বাদ দিয়ে এসেছি।
আচ্ছা, তো কি কেনাকাটার প্ল্যান হচ্ছে আজকে?
আহ, কেনাকাটা বলতে মালা তো কেনা হয়ে গেছে দুটো, একটা লং নেকলেস দেখার ব্যাপার আছে, আর হাতের মেহেন্দি শাখা পলা এগুলো।
আচ্ছা, তো শাঁখা পলা আর কি, আর কিছু নেওয়ার প্ল্যান আছে? লং মালা?
শাখা, হ্যাঁ ওটা দেখবো পছন্দ হলে। আরো কালকে আহ রোববার আরো অনেক আদার জুয়েলার্সে যাওয়ার প্ল্যান আছে, সো ওটা ডিপেন্ড করছে।
আচ্ছা, সব বন্ধ কেন? কলকাতায় রয়েছে আমরা টলিগঞ্জে, আর সেখান থেকে যেরকম বললাম যে আমরা বেহালার দিকে যাচ্ছি। মেনলি আমরা অনলাইনে থ্রুই এই শপটার সাথে কন্ট্যাক্ট করেছিলাম। তো জানি না ভেতরে ভিডিও করতে তারা অ্যালাউ করবে কিনা, বাট আমি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। চল। তো এই টাইপের কিছু স্লিক ডিজাইনের মধ্যে ও আর কি পছন্দ করছে, আর তার সাথে একদম লাইট ওয়েটের পলাও আমরা দেখছিলাম।
না না, আমি বলছি যে এই ধরনের।
তো সেখানে ভিডিও করা অ্যালাউড ছিল না, তাই আমি পুরোপুরি সবটা নিতে পারিনি। তো কেমন লাগছে কেনাকাটি করে? ফিলিংস বলো,
ভালো।
ভালো লাগছে?
হুম, এখন খিদে পেয়েছে।
দেখে তো বোঝা যাচ্ছে না ভালো লাগছে। আচ্ছা, খিদে পেয়েছে, এটাই হচ্ছে মেন ব্যাপার। তো আমরা এতক্ষণ ছিলাম বেহালাতে, এখন বেহালার থেকে আমরা মেন যেটা কেনার ছিল আমাদের শাখা, বিয়ের শাখা, তার সাথে দুটো চুড়িও আমাদের পছন্দ হয়েছিল, সেটাও নিয়েছি। তো তোমাদের সবটাই আমি দেখাবো কমপ্লিট হয়ে গেলে, কেনাকাটি কমপ্লিট হলে। তো এরপর আমরা যাচ্ছি, আমাদের লাঞ্চ হয়নি, মোটামুটি এখন সাড়ে চারটের মতো বাজে। তো লাঞ্চ আমাদের এখনো হয়নি, যেহেতু আমরা কেনাকাটিতে বেরিয়ে পড়েছিলাম। ভেবেছিলাম বাইরে কিছু খেয়ে নেবো, কিন্তু আর খাওয়া হলো না। তো এখন বাড়ি ফিরবো, বাড়ি ফিরে লাঞ্চ করব, তারপর লাঞ্চ করে আবার আমরা যাব গড়িয়াতে। ওখানে আরেকটা দোকানে আমাদের লং কিছু নেকলেসের কালেকশন পছন্দ হয়েছিল। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
বলছে তুমি চা কেন খাও কেন? বলছে চা ভালো মেয়েরা খায় না। আচ্ছা ঠিক আছে। তো বলে এমন একটা স্টোরি বলবো না তোমার চা নিয়ে, আর কোনোদিনও চা খাবে না, এটা বলবে। স্টোরিটা আমি শুনবো আজকে, কি স্টোরি বলবে আমাকে চা নিয়ে।
মানে তোকে চা খেতে দেয় না তুই বলতে চাইছিস?
না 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 দেয় না, না বলে না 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 তাও না,
রাগ করে? তাহলে কোনটা, ভয় পাচ্ছিস ভিডিও করছি বলে?
না না চায়ে ইরিটেট হয়।
চা বেশি খেলে ইরিটেট হয়।
হ্যাঁ বলে চা নাকি ভালো মেয়েরা খায় না।
আচ্ছা, ও এইরকম বলেছে?
হুম,
আমি জিজ্ঞেস করবো তাহলে বাড়ি গিয়ে আজকে।
এগুলো দিস না লোকে।
এই তো এই তো আমরা চলে এসেছি এখন কুদঘাট নেতাজি মেট্রো স্টেশনের কাছে। আর তুহিনদার সাথে আমরা আজকে দেখা করছি। হাই করো। সারাদিন মান পর তুহিনদার এখন অফিস কমপ্লিট হলো, আমরা এখন দেখা করছি। আমরা এখন কুদঘাট মেট্রো স্টেশনের সামনে একটা দোকান থেকে নুডলস নিচ্ছি। সারাদিন মান খাইনি, আমরা বাইরে ছিলাম, প্রচন্ড খিদে পেয়েছিল, তো আমরা ডিসাইড করলাম যে চিকেন নুডলস খাবো। আর এখন এটা এখান থেকে আমরা যাব তুহিনদার বাড়িতে, তুহিনদার বাড়ি যাব আমরা। ওখানে আমরা খেয়ে দিয়ে তারপর ওখান থেকে আবার একটা জুয়েলারি দোকান গড়িয়াতে, সেটা ওদিকের দিকে রওনা দেবো। এটা একটা অ্যাকচুয়ালি মাচ নিডেড জিনিস যে কলকাতার স্ট্রিট ফুড আলাদাই একটা ব্যাপার। আর এখানে বর বউয়ের পুরো ডিসকাশন চলছে, কি না হয়েছে না নেওয়া হয়েছে, কেমন লাগছে, এই নিয়ে পুরো দমে সারাদিন মান পরে ওদের দেখা হয়েছে আর পুরো ডিসকাশন চলছে। তো এখান থেকে সোজা আমরা চলে যাব এখন তুহিনদার ফ্ল্যাটে। ওখানে একটু খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে তারপরে আবার আমরা বেরোবো গড়িয়ার জন্য। তো আমরা এখন যাচ্ছি তুহিনদার বাড়ি। এটা হচ্ছে তুহিনদার বাড়ির রাস্তা, আর টলিগঞ্জ কুদঘাট। এখান থেকে সোজা গিয়ে তুহিনদার ফ্ল্যাট রয়েছে এখানে। আর আমরা কিনেছি কিছু জুয়েলারি, তো বাড়ি গিয়ে সবটা আমরা দেখব। আর একদম সব কমপ্লিট হয়ে গেলে তারপরে তোমাদের দেখাবো। তো ওই যে সামনে তুহিনদা দাঁড়িয়ে আছে, ওর ভীষণ তাড়াহুড়ো, ও কারোর জন্য ওয়েট করে না, প্রচণ্ড তাড়াতাড়ি সব জায়গাতে আগে আগে গিয়ে পৌঁছবো এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ওর জন্য আমাদের তাড়াটাও থাকে পৌঁছানোর। তো চলো তোমাদেরকে পুরোটা দেখাই, আমি রাত্রিবেলা বাড়ি গিয়ে দেখাবো যে আমরা কী কী নিয়েছি আজকে। আর কিছু জিনিস আমাদের বাকি রয়েছে, সেটা আমরা কালকে নেব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর আমি তোমাদের সাথে শেয়ার করছি সম্পূর্ণটা যে কিভাবে কি করছি।
তারপরে তোমার রকিও বাড়ি চলে গেছে।
তো তুহিন্দার ফ্ল্যাটটা হচ্ছে থার্ড ফ্লোর, আর চলে এসেছি আমরা এখন এই যে থার্টিন নম্বর রুম। তো তোমাদের যদি কারোর মনে হয় যে কুদঘাট আসলে তুহিন্দার সাথে দেখা করবে, তো এখানে এসে তোমরা দেখা করতে পারো। হচ্ছে তুহিন্দার ফ্ল্যাট, এখান থেকে একটা খুব সুন্দর কিচেন থেকে একটা খুব সুন্দর ভিউ আছে। এখানে পুরো কাপড় জামা কাছাকাছি চলছে। আর এই রুমে একজন থাকে আমাদেরই ফ্রেন্ড আর কি, তো অফিস করছে, তো সেজন্য এই রুমটা আমি কভার করলাম না এখন, ওটা আমি পরে দেখাবো। আর এটা হচ্ছে তুহিন্দার রুম, যেখানে আমরা এখন গরমের মধ্যে এসেছি। এসে একদম পুরো যেটা শান্তি কলকাতার, সেটা হচ্ছে এসি, আমাদের সবার দরকার। আর এখন আমরা এখানে করব এই লাঞ্চ। পাঁচটার সময় আমরা লাঞ্চ করতে চলেছি। তো কেমন লাগছে তোমার ব্রাইট ফিলিংস কেমন?
হুম, খুব ভালো।
ওর মুখ চোখ দেখেই বোঝা যাচ্ছে যে খিদের চোটে একদম পাগল হয়ে আছে।
কাজ শেষ হয়নি আমার,
কাজ শেষ হয়নি এখনো, টেনশনে দিন যাচ্ছে না।
এই যে
তো আমাদের পুরো দমে খাওয়া দাওয়া এখন শুরু হয়ে গিয়েছে। আমরা আর ওয়েট করতে পারলাম না, এখান থেকে অল্প করে খেয়ে নিয়ে আমরা বেরোবো আবার, সেজন্য তাড়াহুড়ো করছি। তো দেখি একদম আমি আর ওয়েট করতে পারছি না, তাড়াতাড়ি করে খেয়ে আবার বেরোই। তো এখন বাজে মোটামুটি সাড়ে ছটা পৌনে সাতটা মতো, আর আমরা একদম পুরো ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। এখন যতই লেট হোক আর সমস্যা নেই, পেট ভর্তি তো একদম সব শান্তি। তো চলো এখান থেকে আমরা মেট্রো স্টেশনে উঠবো আর পুরো জার্নিটা তোমরা দেখতে থাকো। এই যে দিদি আর তুহিন্দা দুজন একদম এক্সাইটেড পুরো। রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন যাবো আমরা গড়িয়া, ওখানে একটা জুয়েলারি শপ আছে, আমরা অনেকদিন ধরে দেখে রেখেছিলাম, বেশ ফেমাস একটি শপ। তো চলো পুরো জার্নিটা দেখো।
তো একটা দিন থাকতো, দিয়ে রোববার দিন গয়নার দোকানে আমি একদম গাড়ি নিয়ে যেতাম। বারবার একই কথা বলছে, গাড়িতে আমি নিয়ে যাব, গাড়িতে করে আবার দমদম স্টেশনে ছেড়ে দিয়ে
হুম,
দিয়ে না না তুই নিয়ে যাবি।
আর আমরা এখন ফাইনালি চলে এসেছি গড়িয়াতে।
রঘুদার খুবই পছন্দ।
আমরা চলে এসেছি গড়িয়ার সানন্দা জুয়েলার্সে। আর এরকম কিছু লং নেকলেসের কালেকশন আমরা এখানে দেখছি, সুন্দর লাগছে, এটা ইউনিক একদম।
দারুণ লাগছে এটা দেখতে।
ওরা আমাকে ইয়ে করিস না, এই করে করে আমার সবকিছুর বাজেট থেকে বেরিয়ে গেছি আমি।
না, এটা এটা এর উপরে কিছু হবে না। আর এটা হচ্ছে নিউ।
হয়ে গেল চা খাওয়া? কোথায় যাবে এবার?
আমরা যাবো মেট্রো।
Metro stoppage.
Yes, maybe.
চলো। কেমন লাগছে Shopping করে?
Shopping হয়নি, যে নেকলেস পছন্দ ছিল ওটা পাইনি,
ওটা আউট অফ স্টক আছে, তো
কিন্তু আর একটা পছন্দ হয়ে গেছে যেটা বাজেটের থেকে অনেক বাইরে।
আর একটু বাবার হেল্প লাগবে মনে হচ্ছে। তো ঠিক আছে, আমরা বাড়ি গিয়ে দেখাচ্ছি যে আজকে সারাদিন আমরা কি কি কিনলাম। বেশি জিনিস কেনা হয়নি আজকে। তো Shopping করে আজকে কেমন লাগছে আমাদের ব্রাইড, উড বি ব্রাইড?
আজকে তো আজকে তো Shopping সেভাবে কিছু হয়নি, নেওয়া হয়েছে শাখাটা যেটা মেইন ছিল আজকে।
হ্যাঁ, আমি দেখাচ্ছি আজকে কি কি নেওয়া হয়েছে।
শাখা একটা চুড়ি নেওয়া হয়েছে, একটা হালকা নেকলেস নেওয়া হয়েছে, আর কালকে ডেলিভারি আছে আমাদের চোকারটা আমার।
হুম,
আর বাকি জিনিস দুটো জিনিস আরও হাতের, একটা মান্তাসা একটা বালা, ওগুলো বাড়িতে ডেলিভার করা হয়েছে, কারণ সবই আমি বাইরের থেকে বুক করেছি, একটা কল্যাণ জুয়েলার্স থেকে, একটা মালাবার থেকে, তো ওগুলোর ক্লিপ দেখিয়ে দেবে। আর আজকে যেটা লং নেকলেস দেখতে গেছিলাম, যেটা আমাদের পছন্দের, সেটা আজকে পাইনি।
আজকে আমরা কি কি নিয়েছি দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট তো এই শাখা বাঁধানোটা আমরা নিয়েছি, একদম ডিজাইনটা ফোকাস হচ্ছে কিনা, হ্যাঁ ফোকাস হয়েছে। এই শাখা বাঁধানোর জোড়াটা আমরা নিয়েছি আজকে। এটা নিয়েছি আমরা গড়িয়ার একটা শোরুম থেকে। বেশ সিম্পল ডিজাইনটা আর বেশ সুন্দর। এটা একটা নিয়েছি আইটেম। আর আজকে নেওয়া হয়েছে এই এই এখানে আছে দুটো চুড়ি, এই চুড়িগুলোও নেওয়া হয়েছে আজকে। ডিজাইনটা ফোকাস নিচ্ছে, হ্যাঁ এই চুড়ি দুটো নিয়েছি আজকে আমরা পছন্দ করে। দিদির হাতের এমনই ছোট সাইজ যে দেখে মনে হচ্ছে পুতুলের গয়না।
জলটা দিয়ে
আর এই একটা জিনিস বুক করা হয়েছিল, তো এইটা হাবড়ার জনপ্রিয় জুয়েলার্স থেকে আমরা নিয়েছিলাম, তো এটা আজকেই ডেলিভারি হয়েছে। এটাও দেখাচ্ছে, এটা একটা নেকলেস আর কি। এই নেকলেসটা এই নেকলেসটাও আজকে ডেলিভারি হয়েছে। তো এই তিনটে জিনিস, ডিজাইনটা ফোকাস নিচ্ছে, হ্যাঁ, এই তিনটে জিনিস আজকে আমরা পেয়েছি। আর কালকে আবার এই সেম জনপ্রিয় জুয়েলার্সেই আমরা যাব হাবড়াতে ডেলিভারিটা নিতে। So thank you so much for watching. Please like and subscribe. See you again.